হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যাবেন। তো দেখেন তরকারিওয়ালা বলল যে এক গাছের বেগুন। তো দেখেন বেগুন কিন্তু বিভিন্ন পদের, একটা চিকন একটা মোটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো শুটকি রান্না করব আমি। তো ঘরগুলো একটু গুছ গাছ করে নেই অল্প স্বল্প করে। তো রুবেল গেছে বাইরে খেলতে আর নবেল গেছে স্কুলে। তো দেখুন আজকে টুকটাক কাজ আমার অল্প স্বল্প। তো এই যে অনেকগুলো কাপড় রেখেছি, এগুলো ধুয়ে নিব। পানি ছেড়ে দিলাম, বালতিটা ভরতে থাক, আর টুকটাক কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নিব। তো ইউটিউব জার্নিটা আমার পাঁচ মাসের। তো ইউটিউব জার্নিতে কত কী করতে পারি পেরেছি জানি না। তো বড় বড় ব্লগ ভিডিওগুলো ভাইরাল হয়নি এখন একটাও। তো প্লিজ সবাই দোয়া করবেন আমি চ্যানেল চ্যানেলটি নিয়ে যাতে উপরের দিকে উঠতে পারি। তো আপনারা কিন্তু ভয় পাবেন না, আপনাদের ভিডিওতে কিন্তু একশো ভিউ হওয়ার সাথে সাথেই একশো সাবস্ক্রাইবার বা একশো ভিউ হওয়ার সাথে সাথে কিন্তু অ্যাড চলে আসবে আসবে ভিডিওতে। এটা ভয় পাওয়ার আসলে কিছু নেই, আমি আর একটা ভিডিওতে বলেছিলাম। তো এই চ্যানেলটি নিয়ে কিন্তু আমি অনেক কষ্ট করছি, ইউটিউবে রীতিমতো কাজ করে যাচ্ছি সাফল্যের মুখ দেখার জন্য। সবাই তো একটি স্বপ্ন নিয়ে ইউটিউবে একটি চ্যানেল খোলে, তাই না? তো সবাই এই বোনটির জন্য দোয়া করবেন, বড় বোনটির জন্য, ছোট্ট বোনটির জন্য দোয়া করবেন। এত বড় বড় ধাক্কা খেতে খেতে আজ আমি এই জায়গায় এসে পৌঁছেছি। তারপর আমি হার মানিনি, আমি লড়াই করে বেঁচে আছি আমার দুটো সন্তানের জন্য। স্বামীর বড় বড় আঘাতে আজ আমি নিস্তেজ। এত বড় বড় আঘাত আসলে সহ্য করা যায় না যদি ঘরের লোকটি ভালো না থাকে। তো আসসালামু আলাইকুম, যারা আমার ভিডিওটি দেখবেন কোনো অংশ ভালো লেগে গেলে কাজের লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যে সময় ভিডিও দিব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, তাহলে দেখতে পারবেন। আমি সুন্দর সুন্দর শ্যুট দিয়ে থাকি ভিডিওতে, আমার ছেলেকে নিয়ে আর হচ্ছে ব্লগ ভিডিও দিয়ে থাকি। সারাদিন কী কী কাজ করি তো দেখতে পাচ্ছেন, ময়লা ঝুড়িটা নিয়ে সেওয়াই বলে দিচ্ছে কি করতে যাচ্ছি।
ময়লার ঝুড়িটা আমি নিচে গ্যারেজে রেখে আসছি, ময়লা নেবে ময়লাওয়ালা, কারণ অনেক সময় বাঁশির আওয়াজ আমার কানে পৌঁছে না, সেই জন্য আমি নিচেই রেখে যাই। তো চলেন একটু বাইরে চলে যাব, বাইরের আবহাওয়াটা দেখাবো। দেখেন রোদ নেই, স্তব্ধ হয়ে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি নামবে। এখন বাজে দুটো। আর আপনাদের ভালোবাসার রুবেল কোথায় জানি গিয়ে খেলছিল। তো দেখুন বাড়িওয়ালার গাছে আরমুজ, অনেক সুন্দর সুন্দর আরমুজ, অনেক আরমুজ ছিল, সব পড়ে গিয়ে কয়টা রয়ে গেছে। তো আরমাজগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না আমার ভিডিওতে। তো আবার ঘরে চলে আসলাম, কারণ ঘরে অনেক কাজ রয়েছে। প্রথমে আমি ভিডিওতে দেখিয়েছি যে কত কাপড় চোপড় ধুতে হবে, অনেক কাম কাজ রয়ে গেছে। তো দেখেন এখন হচ্ছে বিকালবেলা বাইরে চলে এলাম। আমাদের এখানে অনেক সুন্দর ভিউ দেখা যায়। তো দেখেন কত সুন্দর চারপাশে পানি। তো আমার বড় ছেলের সাথে আমি হাঁটছি। তো আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে সবাই জানাবেন। আর যে কে আমার ভিডিওটা দেখেন না কিন্তু শেয়ার করে দিবেন, শেয়ার না করলে কিন্তু মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।